নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি নিরামিষ চিলি পনির। যখন প্রথম দিন করেছিলাম সবাই বলেছিল নিরামিষ চিলি পনির, আমি বলেছিলাম একবার খেয়ে দেখো না। 1 লিটার দুধের ছানা করে আমি ঘরেই পনির বানিয়ে নিয়েছি। একটা বড় ক্যাপসিকাম ভেতরের বীজগুলোকে ফেলে এইভাবে আমি কেটে রেখেছি। তার মধ্যে আবার কর্নফ্লাওয়ারও নেই। কি করব, ময়দা নিয়ে নিয়েছি, ময়দা মধ্যে নুন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। এই ময়দা গোলার মধ্যে একটা করে পনির চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ভাজবো। একটা বড় টমেটো, 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা মিক্সিতে পেস্ট করে রেখেছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একটা করে পনির ময়দার গোলার মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলে দিয়ে দেবো। পনিরগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সবার ঘরে সব সময় সব জিনিস থাকে না, যেটা থাকে সেটা দিয়েই কাজ চালিয়ে নিতে হয়। দ্বিতীয় ধাপের পনিরগুলোও উল্টে পাল্টে ভেজে নিলাম। পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। আবার এবার এই তেলের মধ্যেই কাটা ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ক্যাপসিকামটা 2 মিনিট নাড়াচাড়া করে নিলাম। এবার টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্টটা দিয়ে দেবো। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না, একটু তো চিনি দিতেই হবে। মিক্সির বাটি ধুয়ে একটু জল রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল বেরিয়ে যাচ্ছে, এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে সুন্দরভাবে তেল বেরিয়ে গেছে। এবার ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেবো। এবার ভাজা পনিরগুলো দিয়ে দেবো। এবার পনিরগুলো দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিলাম। একটু টমেটো সস দিয়ে দিলাম।
যারা মনে করবে চিলি সস দেবে দেবে, আমাদের চিলি সসটা এখন নেই বলে দিতে পারলাম না। নিরামিষ চিলি পনির হয়ে গেল। প্রথম দিন যেদিন করেছি বাড়ির লোকরা বলল, কী করছো, ময়দা গোলা, একেই তো বাড়িতে বানানো পনির, তার মধ্যে ময়দা গোলার মধ্যে নুন দিয়ে দিলে, তার মধ্যে সর্ষের তেল দিয়ে করছো, কেমন হবে খেতে? তারপর খাওয়ার পর বলল, না বলতেই হবে, রান্নাটা খুবই ভালো হয়েছে। রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই এই নিরামিষ চিলি পনিরটা খুবই ভালো লাগে। বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবে। নিরামিষ চিলি পনির রেডি। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি নিরামিষ চিলি পনির রেডি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, আর ভালো হলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আমাদের চ্যানেলটিকে লাইক করে দেবে। অবশ্যই তোমরা ভালো থাকবে। আবার কোনো একদিন নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা, অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।